আল্লাহ না করুক কুত্তর মুখে ছালি মারি, বাংলাদেশ যদি ইন্ডিয়ার প্রদেশ হয়ে যায় তাহলে আপনারা কি কি সুযোগ সুবিধা পাবেন? এরপরে আসেন, বাংলাদেশ যদি ইন্ডিয়ার অঙ্গরাজ্য হইয়া যায়, আল্লাহ না করুক যদি হইয়া যায়, কুত্তর মুখে ছালি মারি হইয়া গেছে মনে করেন, আপনি দীর্ঘদিনের চেষ্টায় ব্যাংকের লোন কিস্তির উপরে টিয়া নিয়ে আপনি একটা মোটরসাইকেল কিনতে পারতেছেন না। আপনি অল্প টাকা একটা মোটরসাইকেল কিনে বুম বুম করে আপনি জুয়া খেলাতে যাইতে পারবেন। আসসালামু আলাইকুম বাঙালি জনগণ, কি অবস্থা সবার? ইদানিংকালে আপনাদের পিটাপিটিতে ফেসবুকে আমরা ঢুকতে পারতেছি না, কোনোভাবেই সম্ভব না যে ফেসবুকে ঢুকা। আপনারা এইরকম পিটাপিটি করতেছেন, আপনাদের মনের রাগ ক্ষোভ যত কিছু আছে সবকিছু দেখি যে ফেসবুকে ডালি দিতেছেন। কেন রে ভাই এত রাগ ক্ষোভ আপনাকে কোথায় থেকে আসে? কিছুদিন পর পর এত রাগ ক্ষোভ দেখায় কি হবে, কি হবে বলেন? এত রাগ ক্ষোভ দেখাইয়া রাগগুলা ভিতরে ঢুকাই রাখেন। আপনারা ফেসবুকে শুধু স্ট্যাটাসের পরে স্ট্যাটাস মারতেছেন, ফেসবুকে লেখালেখি করতেছেন যে বাংলাদেশ নাকি তাইনেরা নিয়ে যাইতেছে, রাগে ক্ষোভে আপনারা মরে যেতেছেন। এই কারণে আমি চিন্তা করতেছি যে ভাই বেরাদারকে ঠান্ডা করার জন্য একটা ভিডিও বানাই, আপনাদেরকে ঠান্ডা করার জন্য আমি চলে এসেছি। ভারত বাংলাদেশের ভিতরে ট্রেন ট্রানজিট চাইতেছে, তারা ট্রেন দিয়ে বাংলাদেশের এই প্রান্ত থেকে ওই প্রান্ত, ওই প্রান্ত থেকে সেই প্রান্ত, এই দিক থেকে সেদিকে, সব দিকে তারা ঘোরাঘুরি করবে। এই কারণে আমাদের কিছু সচেতন নাগরিক আছে, তাদের মাথা নষ্ট হয়ে গেছে যে আমরা কেন তাদেরকে দিব, তারা আমাদেরকে দেয় না, তারা আমাদেরকে মিষ্টির বদলে দেয় লাশ, তারা আমাদেরকে চিনির বদলে দেয় লবণ, যখন আমাদের পেঁয়াজ দরকার তখন দেয় তারা আমাদেরকে রসুন। তাদের এই অবস্থার ভিতরে আমরা কেন তাদেরকে দিব ট্রেন ট্রানজিট? ভারতের সরকার রাগ হওয়ার কোনো প্রয়োজন নাই, আপনারা রাগ হইয়েন না। ফ্যামিলির ভিতরে এরকম দুই একটা আনাড়ি থাকে, মানে কানাড়ি আর কি, কিছু সচেতন নাগরিক আছে, এই শালাগুলো হইলো সবচেয়ে বড় আনাড়ি। ফ্যামিলির ভিতরে এরকম দুই একটা আনাড়ি থাকে, এগুলো থাকে, এগুলোর লাই ফ্যামিলির ভিতরে ঠিকঠাক মতো কোনো কাজকর্ম করা যায় না। কিন্তু তাদেরকে বুঝাইয়া বাজাইয়া, তাদেরকে বুঝাইয়া বাজাইয়া সমঝোতার ভিতরে আনি, মানে আবসের ভিতরে আনি, অনেকগুলো কাজ করা যায়, অনেক বড় বড় কাজ তাদেরকে দিয়ে করানো যায়। ভারত চিন্তা করলেও এই শালাগুলোর কারণে আমি কিন্তু ট্রেনের ট্রানজিট পাবো না ওদের দেশের ভিতরে। এখন কি করা লাগবো? টুস করে একটা সাপ ছাড়ি দাও, রাসেলস ভাইপার ছাড়ি দিছে, ছাড়ি দি বাঙালিগুলোর লাগা দিছে যে সাপের পিছনে দৌড়া দৌড়া, বিন ছাড়া সাপের পিছনে তোরা দৌড়া। বাঙালি দৌড়াতে দৌড়াতে যখন হয়রান দিয়ে ঠিক ওই মুহূর্তে ট্রেনের ট্রানজিট নিয়ে গেছে আমাদের দেশের উপর দিয়ে। কিন্তু আমাদের দেশের কিছু সচেতন নাগরিক আছে, তারা তো ছাড়বে না, তারা অনেক ধরনের কথাবার্তা বলতে আছে যে কয়দিন পরে ট্রেনের ভিতরে নিজেরা নিজেরা ডিল মারবেন, ডিল মারি বলবেন যে আমাদের ট্রেনে হামলা হইতেছে, আমাদের ধন সম্পদ সবকিছু বাঙালিরা লয়ে যেতেছে, এই কথা বলি সেনাবাহিনী ঠেলি দিবেন আমাদের দেশের দিকে। এরপরে যে দেশটা আপনাদের, এটা হচ্ছে কিছু সচেতন নাগরিক, মানে ওই যে ফ্যামিলির ভিতরে আনাড়ি থাকে, যে আনাড়িদের কথাবার্তা। এখন আনাড়ি লোকদেরকে আপনাদেরকে বুঝাইয়া শুনে এদেরকে বসায় আনতে হবে, এদেরকে কিছু সুযোগ সুবিধার কথা বলতে হবে যে দেখেন আপনারা যদি দেশটা আমাদের কাছে বেশি দেন, আল্লাহ না করুক কুত্তর মুখে ছালি মারি, বাংলাদেশ যদি ইন্ডিয়ার প্রদেশ হয়ে যায় তাহলে আপনারা কি কি সুযোগ সুবিধা পাবেন? সর্বপ্রথম যে কথাটা আমি আপনাদেরকে বলতেছি, এই কথাটা শোনার পরে আপনি বাকবাকুম পায়রা হয়ে যাবেন, খুশিতে আত্মহারা হয়ে আপনি হয়তো ব্রেক ডান্স মারতে পারেন।
আপনি 800 টাকা 900 টাকা দিয়ে গরুর মাংস খান না, খাসির মাংস খান না, 200 টাকা বা 250 টাকার মধ্যে আপনি গরুর মাংস খাসির মাংস পাইবেন, এটা কিন্তু কনফার্ম। এই সুবিধাটা আপনি পাইবেন। তেল, চিনি, আটা, ময়দা অল্প টাকার মধ্যে কিনতে পারবেন, এটা নিয়ে কোনো টেনশন করা লাগবে না আপনার। অল্প টাকার মধ্যে আপনি বিদেশে যাত্রা করতে পারবেন। আপনি মিডিল ইস্টে যে যাবেন, Saudi Arab, Oman, Qatar, Dubai, Bahrain, মালদ্বীপ, Brunei, এই দেশগুলোতে আপনি গেলে 40,000 কিংবা 50,000 টাকার মধ্যে আপনি যেতে পারবেন। কি খুশির সংবাদ! যদি বাংলাদেশ ভারতের অঙ্গরাজ্য হইয়া যায়, তাইলে মনে করেন আপনারা এই সুযোগ সুবিধাগুলো পাবেন। এরপরে আসেন, আপনি মনে করেন যে কাশ্মীরে ট্যুর দিতে যাইতেছেন, ওখানে কোনো ভিসার কোনো ঝামেলা নাই। আপনি ইন্ডিয়াতে চিকিৎসার লেগে যাইতেছেন, এখানে ভিসার কোনো ঝামেলা নাই। আপনি ইউরোপের কোনো দেশে যাবেন, ডাবল এন্ট্রি ভিসার লাগে আপনি কুত্তার মতো দৌড়াইতেছেন, এরপরে ডাবল এন্ট্রি ভিসা আপনি পাইতেছেন না। আপনি যদি ইন্ডিয়ার অঙ্গরাজ্যের মধ্যে পড়ে যান, বাংলাদেশ যদি তারা লিজ নিয়ে নেয়, তাইলে আপনারা আর এই কষ্টটা করা লাগবে। আপনি অতি দ্রুত খুব সহজে কোনো টাকা পয়সা ছাড়াই, কুত্তার মতো ঘোরাঘুরি ছাড়া আপনি ডাবল এন্ট্রি ভিসা পাইয়া যাবেন। ইউরোপ আপনার জন্য সোজা। আপনি ইতালি যাবেন, আপনি যদি ইন্ডিয়ার অঙ্গরাজ্যের লোক হন, তাহলে মনে করেন যে আপনাকে 12 লাখ 14 লাখ টাকা খরচ করে ওই দেশে যাওয়া লাগবে না। আপনি 6 থেকে 7 লাখ না, 3 থেকে 4 লাখ না, 70-80 হাজার এবং কি 90 হাজার টাকার মধ্যে আপনি চলে যেতে পারবেন। এবার আসেন, আপনি একজন ট্যুরিস্ট, আপনি একজন ভ্রমণপ্রেমী লোক, বছরের মধ্যে 2, 4, 5 বার আপনাকে কোথাও না কোথাও ঘুরতে যাইতে হয়। আপনি যদি ইন্ডিয়ার অঙ্গরাজ্যের লোক হন, আপনার ভিসার কোনো ঝামেলা নাই, বেশি টাকা আপনারা খরচ করা লাগবে না, অল্প টাকায় আপনি পুরো ইন্ডিয়া ঘুরতে পারবেন, পাশে আবার কাশ্মীরও যেতে পারবেন, কোনো অসুবিধা নেই। এরপরে আসেন, বাংলাদেশ যদি ইন্ডিয়ার অঙ্গরাজ্য হইয়া যায়, আল্লাহ না করুক যদি হইয়া যায়, কুত্তার মুখে সালিমাডি হইয়া গেছে মনে করেন, আপনি দীর্ঘদিনের চেষ্টায় ব্যাংকের লোন কিস্তির উপরে টিয়া নিয়ে আপনি একটা মোটরসাইকেল কিনতে পারতেছেন না। আপনি অল্প টাকা একটা মোটরসাইকেল কিনে বোম বোম করে আপনি জুয়া খেলাতে যেতে পারবেন। আপনি অল্প টাকা একটা মোটরসাইকেল কিনে বোম বোম করে আপনার গার্লফ্রেন্ড লই পার্কে যেতে পারবেন। ধরেন বাংলাদেশ যদি ইন্ডিয়ার অঙ্গরাজ্য হয়ে যায়, শান্ত মমিনুল এই শালার পুতুকো খেলা আরাম করে দেখা লাগবে, আরাম করে দেখা লাগবে না, আমাদের চোখের পানি ওইটা পর্যন্ত আর যাওয়া লাগবে না। তখন বিরাট কোহলি হয়ে যাবো আমাদের লোক, আমরা বিরাট কোহলির খেলা দেখবো, কারণ আমরা তো এলাম তাদের অঙ্গরাজ্যের লোক, আমরা তাদের খেলা দেখবো না, আমরা তাদের খেলা দেখবো আর হাসবো। এই সুযোগ সুবিধাটা কিন্তু আপনি পাইবেন। ঠিক আর কতগুলো খুশির সংবাদ আমি আপনাদেরকে দিতে হবে, আর কতগুলো খুশির সংবাদ আমি আপনাদেরকে দিলে আপনারা তাদেরকে বাংলাদেশ লিজ দেওয়ার সময় কোনো ঝামেলা করবেন না, কোনো পিঠাপিঠি করবেন না, কোনো লেখালেখি করবেন না। আপনারা এমন কেন রে ভাই? হুম?